মাছ ও ছড়া তরকারি বিরান আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য প্রথমে আমি একটি কড়াই বসালাম চুলার মধ্যে। কড়াইটা গরম হওয়ার পর আমি এখানে তেল দিয়ে দিলাম। তেলটা যতক্ষণ পর্যন্ত গরম না হবে ততক্ষণ পর্যন্ত মাছগুলো দেওয়া যাবে না। গরম হওয়ার আগ পর্যন্ত যদি আমরা মাছগুলো দেই তাহলে মাছগুলো লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তেলটা গরম হওয়ার পর আমরা এক এক করে মাছগুলো দিয়ে দিব ধীরে ধীরে। মাছ দেওয়ার সময় অবশ্যই আমরা খেয়াল রাখবো যাতে মাছের ছিটে উপরে না পড়ে, তেলের ছিটে। আমরা আস্তে আস্তে সবগুলো মাছ দিয়ে দিব। মাছগুলো ভেজে নিব। মাছ ভেজার পর মাছগুলো আস্তে আস্তে ভেজে নিব। আর হচ্ছে আমরা সবসময় মাছগুলো মানে দুই তিনবার উলট পালট করে দিয়ে মাছগুলো ভাজবো। অনেক সময় একেবারে দিয়ে উল্টালে কি হয়, এক পাশ পুড়ে যায়। তাই নিচের পিঠ অল্প হলে আমরা মাছটা উল্টে দিব, যাতে করে দুই তিনবার উলট পালটে মাছটা সুন্দরভাবে লালচে রঙের মতো ভাজা হয়, কোনো পিঠই যাতে পুড়ে না যায়। সেই জন্য দেখুন আমি হালকা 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 যাতে বাদামি রঙ যখন আসে তখনই আমি মাছটা উলট করে দিই, তাহলে মাছটা দুই পিঠ থেকেই সুন্দরভাবে ভাজা হয়ে আসে এবং পুড়ে যায় না। আমি এমন করে এক এক করে সবগুলো মাছ উল্টে দিলাম। আমি এমনভাবে দুই তিনবার করে মাছগুলো উলট পালট করে দিয়েছি যাতে কোনো পিঠই পুড়ে না যায়। আমি মাঝখানে দুইবার করে এগুলো উলট পালট করেছি। তারপর মাছগুলোকে এক এক করে মাছগুলো উঠিয়ে আমি এখানে ছড়া এবং আলুগুলো দিয়ে দিলাম, সাথে একটু লবণ দিলাম এবং সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়েছি। হলুদের গুঁড়ো দিয়ে আমি এগুলো ভালোভাবে এগুলো ভালোভাবে নেড়ে হলুদ লবণ দেওয়ার পর এগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখি যাতে করে ভাজাটা সুন্দর হয়। তাই আমি নেড়ে চেড়ে ভালোভাবে ঢাকনা দিয়ে দেই। ঢাকনা দেওয়ার পর কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবার আমি এটাকে নাড়াচাড়া দেই এবং ভাজাটা সুন্দর হয়ে যায়। আমি পর পর দুই তিনবার করে ঢাকনা খুলে এমনভাবে নাড়াচাড়া করে এগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি। আপনারাও এক দুইবার ঢাকনা খুলে নাড়াচাড়া দিবেন। আমি এখানে সামান্য পরিমাণ রসুন দিয়ে দিলাম। আসলে আমি রসুনের পরিমাণটা একটু বেশি খাই, তাই অল্প পরিমাণ বেশি দিয়েছি। রসুন আমাদের শরীরের জন্য এমনিতে অনেক উপকার, তাই সাথে আমি অল্প পরিমাণ হলুদের গুঁড়ো দিয়েছি এবং মরিচের গুঁড়ো এখানে মরিচ আপনাদের পরিমাণ মতো দেবেন, অনেকে ঝাল পছন্দ করে, অনেকে একটু কম ঝাল পছন্দ করে। আমি এখানে একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম এবং লবণ দিয়ে দিলাম। এগুলো সব মশলা একসাথে দেওয়ার পর আমি এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দিব, যাতে করে সব জায়গায় মশলাগুলো পৌঁছায় এবং হালকা পরিমাণ ভালোভাবে নেড়ে চেড়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়ার পর আমি এখানে সামান্য পানি দিয়ে দিব। এখানে অল্প পরিমাণ পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব আর কি, যাতে করে মশলার ঘ্রাণটা চলে যায়। এখানে মশলা দেওয়ার পর একসাথে বেশি পানি দেওয়া যাবে না, বেশি পানি দিলে তরকারির স্বাদ থাকে না, তাই অল্প পরিমাণ পানি দিয়ে আমরা ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর আবার ঢাকনা খুলে এগুলো ভালোভাবে নাড়াচাড়া দেবো। আমি এখানে প্রায় পাঁচ মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। তারপর দুই তিনবার করে ঢেকে খুলে তরকারিতে ঝোল দিয়েছি পরিমাণ মতো, তারপর মাছগুলো দিয়ে দিয়েছি।